দীর্ঘদিনের দাবি অনুযায়ী Durgapur-Bankura রেলপথের সমীক্ষার কাজ শুরু করেছে রেল মন্ত্রক। ফলে যাতায়াতের জন্য বিশেষ সুবিধা পাবে দুই জেলারই বাসিন্দারা।
Durgapur-Bankura রেলপথের দাবি বহুদিন ধরে। বাসিন্দাদের দাবি এবং সাংসদের দাবি অনুযায়ী অতঃপর তা সমীক্ষার কাজ শুরু করেছে রেল মন্ত্রক। এই রুটে যোগাযোগের প্রধান মাধ্যম হল উড়িষ্যার নয়াগ্রাম সীমানাগামী ৯ নম্বর জাতীয় সড়ক। আর এই রুটের সমীক্ষার কাজ ইতিমধ্যে শুরু করেছে রেল মন্ত্রক বলে জানান বিষ্ণুপুরের সাংসদ Soumitra Khaa। Bankura থেকে মশাগ্রাম পথে রয়েছে বেলিয়াতোড় স্টেশন। বেলিয়াতোড় থেকে দুর্গাপুরের দূরত্ব প্রায় ২৮ কিলোমিটার। বণিক সংগঠনগুলির দাবি, এই রেলপথ তৈরি হলে দুর্গাপুর এবং বাঁকুড়ার মধ্যে যোগাযোগের সরাসরি এবং বিকল্প ব্যবস্থা গড়ে উঠবে। দামোদরের দক্ষিণের জেলাগুলির সঙ্গে দুর্গাপুরের সরাসরি যোগাযোগ তৈরি হবে। এইসব জেলা থেকে দুর্গাপুরের কৃষিজ পণ্য সহজে আসবে, এতে দুর্গাপুরবাসীর সুবিধা হবে। বড়জোড়া শিল্পতালুক এবং খনি অঞ্চলের সঙ্গে দুর্গাপুরের যোগাযোগ বাড়বে, ফলে শিল্পেরও প্রসার ঘটবে। দুর্গাপুরে রয়েছে বহু বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল, ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ। প্রতিদিন বহু ছাত্রছাত্রী দুর্গাপুর যাতায়াত করেন। কর্মসূত্রে দুর্গাপুরের বহু মানুষ যেমন প্রতিদিন বাঁকুড়ায় যায়, তেমনটা ঠিক উল্টোও ঘটে। বিশেষ করে দুর্গাপুরের বহু বেসরকারি কারখানায় বাঁকুড়ার অনেক ঠিকা শ্রমিক কাজ করেন, তারা প্রতিদিন আসা যাওয়া করেন। বাঁকুড়া, পুরুলিয়া প্রভৃতি জেলায় বহু পর্যটন কেন্দ্রও রয়েছে। দুর্গাপুরেও অনেকে ঘুরতে যান। এদিকে সড়ক পথে যানবাহনের চাপ দিন দিন বাড়ছে। বাস এবং অন্যান্য যানবাহনের সঙ্গে শিল্প তালুকের ভারী ট্রাক, লরি যাতায়াত করে। স্থানীয়দের দাবি, মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে, এতে যানজট হয়, তখন যাতায়াত বন্ধ হয়ে যায়, ফলে দুর্ভোগে পড়তে হয় সাধারণ মানুষকে। রেল যোগাযোগ গড়ে উঠলে শুধু বাসের ওপর নির্ভর করতে হবে না, দুর্গাপুর থেকে কলকাতা যাওয়ার একটি বিকল্প রেলপথও খুলে যাবে। পুরুলিয়ার সঙ্গেও দুর্গাপুরের বিকল্প যোগাযোগ তৈরি হবে বলেই মনে করছেন অনেকেই। Bureau report, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।